যে টপ সয়েলগুলি কাইটে নিয়ে যাচ্ছে, এই পাহাড় উজাড় হয়ে যাচ্ছে, এই এইগুলি ব্যাপারেও আলোচনা হয়েছে। এখন আপনার কি স্পেসিফিক কোনো কিছু জানার ইচ্ছা আছে কিনা?
চট্টগ্রামের রাউজানে গত আট মাসে প্রায় দশ থেকে বারো জন নিহত হয়েছে। গতকালকেও আপনার ওখানে
হ্যাঁ, এখানে ধরেন যে আমরা আপনি ভালো করছেন, যেমন ধরেন যে এই যে ফটিকছড়ি, আমি বলি আই শেষ করতে দেন, যে ধরেন ধরেন যে ফটিকছড়ি, রাউজান, তারপরে আপনার সাত পটিয়া, সাতকানিয়া, এই এই এলাকাটা হলো আপনার হলো পাহাড় এবং সমতল দুইটারে কিন্তু সংমিশ্রণ। আর চিটাগাং ডিভিশনের হলো আরেকটাই হলো, এই ডিভিশনের মধ্যে পড়ছে সব পাহাড়, সমতল ভূমি এবং সবুজ বনাঞ্চল তো এখানে। এখানে সমস্যা অন্যান্য এলাকার থেকে একটু ডিফারেন্ট, এই জায়গার সমস্যা নেই। আমরা এই ব্যাপারে আলাপ করছি যে রাউজানের যে ভাই যেটা বললেন, ইনি সত্যি কথা বলছেন, যেটা কীভাবে কি করে নিয়ে আসে, যেখানে এখান থেকে অনেক সময় সন্ত্রাসীরা অপকর্ম করে ওই পাহাড়ের দিকে চলে যায়। এই এই প্রকাশ্য যদি এলাকায় থাকে, এই ক্ষেত্রে আমি এই হাবিবরে আমি শোন, আপনারা নাম দিয়ে দেন, আমি হাবিবের ইনস্ট্রাকশন আপনাদের সামনে দিয়ে গেলাম, এদের ক্ষেত্রে যেন আইনানুগ ব্যবস্থা নেয়।
গতকালকে
না, যৌথ বাহিনীর অভিযান কোনো অবস্থায় কমে নেই, বরঞ্চ আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে। এটা আপনাদের আইন আপনাদের সহযোগিতার জন্য।
যাদের যাদের
আর একটা জিনিস হলো, যেই ঘটনাটা ঘটে সত্যি ঘটনা আপনারা অবশ্যই প্রকাশ করে দিবেন, তবে আমাদের কাজ করতে সুবিধা হয়। কিন্তু অনেক সময় আছে দুই একজনে হয়তো ঘটনাটা সত্যি না কিন্তু প্রকাশ করে দেয়, সেই সময় অনেক সময় ইনভেস্টিগেশন করে যদি দেখা যায় যে ঘটনাটা সত্যি না, তো অসুবিধা হয়। প্লাস পার্শ্ববর্তী দেশের সাংবাদিকরা এই সুবিধাটা নেয়, যেহেতু জানেন যে তারা কিন্তু মিথ্যা সংবাদ বেশি পরিবেশন করে, যে ক্ষেত্রে আপনাদের একটা সুনাম আছে, আপনারা সত্য সংবাদ সবসময় দিয়ে যান। এই জন্য আপনাকে ওই ক্ষেত্রে দুই একটা এই হইলে কি কি ওরা একটা সুবিধা পেয়ে যায়। এই ক্ষেত্রে আপনারা যে যেইভাবে কাজ করে যাচ্ছেন, আমি অনুরোধ করব আপনারা ওইভাবে কাজ করেন। আর দুই একজনে যদি দুই একটা ভুল করে ফেলে, ওটা আমি আমারও কাজ করতে গেলে ভুল হইতে পারে, পরে যদি রেকটিফাই করে যে আমার এই যে ইনফরমেশনটা দিয়েছে এই ইনফরমেশন হয়তো ভুল হয়েছে, আমি হয়তো ডিটেলে যাই নাই, এই জন্য হয়েছে, ওইটা বলে দিলে কিন্তু জিনিসটা আবার ঠিক হয়ে যায়।
পাহাড় নিয়ে আমরা কথা বলি, পাহাড়ের নৈরাজ্য আমরা দেখছি এবং সেখানে একটি ভিডিও আমরা কয়েকদিন ধরে দেখছি যে আরাকানের যেটা সন্ত্রাসী সংগঠন, তারা আমাদের দেশে এসে সাংগ্রাই উৎসব পালন করে চলে গেল এবং এই ধরনের ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে।
এখন হলো কি, এই শোন, আমি এটা বলি, এখন হলো এটা দেখতে হবে যে আরাকান আর্মি কিন্তু এখান থেকে ফাইট করতেছে অনেক দিন যাবত, এদের কিন্তু আছে, যেমন এই পারও অনেকে বিয়ে ঠিক করে ফেলছে, যেটা নিয়ে অস্বীকার করা ই নাই, বাট যে হারে ইসে আসছে ভিডিওতে জিনিসটা কিন্তু আপনি তো যদি টিকটক ভিডিও কিন্তু অনেকভাবে করা যায়, বাট সবটাতে সত্যি এটা তো না।
এবং একই সাথে একটু বলবেন যে আমাদের
আবার সবটা যে মিথ্যা তাও না। এইটার ক্ষেত্রে আপনার একটা ব্যালেন্স করতে হবে। আর হয় কি, আরাকান ওই বর্ডারটা একটু ডিফিকাল্ট বর্ডার, আপনারা জানেন দেশটা কি আর এখনো মিয়ানমারে আমরা তো আমরা তো মিয়ানমারের সাথে যোগাযোগ রাখি, কিন্তু বর্ডারটা কে দখল করে আসছে? আরাকান আর্মি পুরাটা। এখন দেখবেন দিবেন মিয়ানমার থেকে কোনো কিছু ইম্পোর্ট করতে হলে বা এক্সপোর্ট করতে হলে মিয়ানমার সরকারও ট্যাক্স দিতে হয়, আবার আরাকান আর্মিতে যারা আছে তারাও পয়সা নিচ্ছে। এ কিন্তু একটা সমস্যা তো আছে, এটা তো আপনাদের বুঝতে হবে। বাট এটা সমস্যাটা সমাধান করার জন্য চেষ্টা করা হচ্ছে।
সীমান্ত কি অরক্ষিত আছে কিনা, আর হচ্ছে সীমান্ত কি অরক্ষিত আছে কিনা, আর পাহাড়ের
সীমান্ত পুরা, এই শোনেন, সীমান্ত পুরাভাবে রক্ষিত আছে। আপনারা যেইভাবে বিজিলেন সীমান্ত পুরাভাবে রক্ষিত আছে, আর আপনারা এইভাবে আপনাদের সাহায্য এবং সহযোগিতা করে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু জানা দরকার যে পাহাড় যে অশান্ত, শান্ত পাহাড় এখন অশান্ত, অপহরণ হচ্ছে। কিছুদিন আগেও কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অপহরণ করে নিয়ে গেল, এই বিষয়গুলো একটু।
শোনেন ভাই, আমি পাহাড়ে তিনবার চাকরি করছি, ক্যাম্প কমান্ডার ছিলাম, সিও ছিলাম, ব্রিগেড কমান্ডার ছিলাম।
স্যার আমি একটু যোগ করে দিই।
পাহাড়ে অশান্ত তো আপনারা দেখেনই নাই। এখন পাহাড় ওই তুলনা করতে গেলে পাহাড় পুরাটা শান্ত। এই ছোটোখাটো যে অপহরণ খালি ওই চারজন যে হয়েছে, একজন ওই মেয়েটা তো ছাড়াও পেয়েছে, এরকম অপহরণ তো আমাকে প্লেন ল্যান্ডও তো হচ্ছে। খালি ওই পাহাড়ের কেন দোষ দেন? পাহাড় আগের থেকে অনেক ভালো অবস্থা আছে, অনেক শান্ত আছে।
যাদের বিরুদ্ধে
আর আগে আগে তো আগে যে ইভেন এই যে আমি বাঘাইহাটে ছিলাম, আমি এটা আগে আসছিলাম, বাঘাইহাটে এই যে ল্যান্ড মাইন দিয়ে ট্রুপস একসাথে পিক আপ উড়ে দিছে, তিনজন চারজন করে মারা গেছে। সেই সময় তো এই খবরগুলি আসেও নাই, প্লাস ওই এলাকা অ্যাক্সেসিবিলিটিও ছিল না। বাট এখন তো আল্লাহ দিলে পাহাড়ের অবস্থা এত ভালো, ওই রাস্তা দিয়ে কিন্তু আপনারা সাজেক চলে যাচ্ছেন, পর্যটকরা সাজেক চলে যাচ্ছে।
অনেকগুলো দেশ এখন ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে।
আচ্ছা, শিক্ষার্থীদের সাথে আমরা দেখছি সবসময় একটা সংঘর্ষ লেগে যাচ্ছে এবং এর সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও সংঘর্ষ হচ্ছে।
এখন শিক্ষা এখন হলো ভাই, যেমন কালকার ঢাকা কলেজ আর কি বলে সিটি কলেজের শিক্ষা, এক্ষেত্রে আপনারা যেহেতু এরা তো আমগো ছোট ভাই, বুঝাবেন যে ভাই ওরও ভাই আমগো ভাই, তোরা নিজেরা।
বিষয়টাকে কিভাবে আপনারা কি উদ্যোগ নিচ্ছেন যেহেতু জনগণ?
এখন এখন এই ক্ষেত্রে কিন্তু আমাদের থেকে আপনারা বেশি বড় ভালো উদ্যোগ নিতে পারেন। আমরাও তো আমগো ছেলেপেলেরে বলি, আগে কি সে মাঝে সময় স্কুলে পাঠায় না বাবা ভালোভাবে যায়, রাস্তাঘাট দেখে যায়, ঠিকঠাক মতো আসে, এরকম আপনারাও বলবেন।
পাঁচই আগস্টের পরে।